মানুষ তো মানুষের লাগে, মানুষের বিপদে তো মানুষই আগে আইব, পশু পাখি তো আর আগে আইতো না। আমি এখন যাইতাছি পঙ্গু ইয়াসিনের বাইত দেবপুর। দেবপুর এর আগেও আমি গেছিলাম। পঙ্গু ইয়াসিনের লেগে আমি আপনার কাছে সহযোগিতা চাইছিলাম, আপনারা অনেকেই তারে সহযোগিতা করছেন। সেইবার প্রায় আঠারো বিশ হাজার টাকার মতো তার হাতে তুলে দিছিলাম। ইয়াসিনের বাপ নাই, ভাই নাই, বোন নাই, কোনো আত্মীয় স্বজন নাই। দূরের কিছু আত্মীয় স্বজন আছে, তারা ইয়াসিনের খোঁজ খবর রাখে না। তিন চার বছর আগে Yasin ট্রাক চালাইত। ট্রাক চালানি অবস্থায় এক সড়ক দুর্ঘটনায় ইয়াসিনের মাজার আড্ডিটি ভেঙে যায়। দীর্ঘদিন চিকিৎসার পর ইয়াসিনের মাজার থেকে নিচের দিকের যে রগ, এই রগটি আর সচল হয় নাই, যার কারণে Yasin সারা জীবনের লেগা পঙ্গু হয়ে যায়। চলাফেরা করত হুইল চেয়ারের মাধ্যমে। মাজার থেকে নিচের অংশে কোনো বোধ শক্তি না থাকানোর কারণে সবসময় তারে প্রস্রাবের রাস্তায় ক্যাথেটার দিয়ে রাখুন লাগে। মল ত্যাগ করানি আর ইউরিনের ব্যাগ পরিষ্কার করা, এই সব কিছু সহ তার পুরা সেবা শুশ্রূষা করে তার মায়ে। পঙ্গুত্ব বরণ করা ইয়াসিনের জীবনটা একটা দুর্বিষহ জীবনে পরিণত হয়। ইয়াসিনের জীবন গাড়ি চলতে থাকে এক অজানা গন্তব্যে। নিজের আপন ভাইয়া ছিল একজন, তার ভাইডারে কে বা কারা হত্যা করে গোমতী নদীত ফালাইয়া দেয়। ইয়াসিনের আর পৈতৃক কোনো সম্পত্তি নাই, যা আছিল একটা ভিটেমাটি, এটাও চিকিৎসার লেগা বিক্রি করে দেয়। এছাড়াও মানুষের নানান সময় নানান সাহায্য সহযোগিতায় Yasin এতদিন পর্যন্ত চলছে। ইয়াসিনের মা গার্মেন্টসে চাকরি করে, সামান্য কিছু বেতন পায়, যা পায় তা দিয়া ফ্লোরার মুখে দুই মুঠো অন্ন তুলে দেয়। মানুষের সাহায্য সহযোগিতা আর মায়ের চাকরির টাকা দিয়া ইয়াসিনের জীবন কোন রকমে চলতে আছিল। এরই মধ্যে Yasin ফেসবুকে একটা পেজ খোলে। এই পেজের মাধ্যমে হে সারা বাংলাদেশে মোটামুটি একটা পরিচিতি অর্জন করে। এই পেজের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষে অল্প কিছু সহযোগিতা পাঠাইতো। এই সহযোগিতার মাধ্যমে একটা অটো হুইল চেয়ার কিনে। এই হুইল চেয়ারটাই তার জীবনে কাল হয়ে দাঁড়ায়। হুইল চেয়ারও বইয়া তে নানান জায়গায় যাওয়া আসা করত, যেহেতু এটা অটো আসিল, চার্জে চলতো, বিভিন্ন জায়গাতে যেত। মাজার থেকে নিচের অংশ তার অবশ থাকার কারণে কখন যে তার মাজার মধ্যে পাশার থেকে নিচের অংশে বিভিন্ন জায়গায় খালবাকলুইটা পছন্দ ধরে। এই অংশে ব্লাড সার্কুলেশন ঠিকমতো না থাকার কারণে তার ফসার অংশটা ইনফেকশন হয়ে যায়। ব্যথায় ছটফট করতে থাকে বিছানায়। এখন আর হুইল চেয়ারে বইতে পারে না। তার মায় হুইল চেয়ারটা লইয়া সবসময় কান্নাকাটি করে, এটার দিকে চাইয়া থাকে, আমার ফুতে এই হুইল চেয়ারটা দিয়া বিভিন্ন জায়গায় যাওয়া আসা করতো, অহন আর যাইতেও পারে না, আইতেও পারে না। মাঝে মধ্যে ডুকরাইয়া কান্দা উঠে আর কয়, এই চেয়ারটাই আমার ফুতের লাইফটা শেষ করছে।
আসসালামু আলাইকুম বাবা, সবাই মিলে আমাকে আমাকে একটু সহযোগিতা করেন। তার কারণ আমার ছেলে এই গাড়িটা অনেক আউশ করে লইছিল চালাইবার জন্য, কিন্তু আজ এক মাস যাবৎ গাড়িটা বইতে পারে না, অনেক কষ্ট।
ওরে যদি আপনারা একটু সহযোগিতা করেন সবাই মিলে, আমার ছেলে যে কয়দিন বাঁচে এই কয়দিন যাতে একটু সুখে শান্তিতে বেঁচে যেতে পারে। আমি একটু সহযোগিতা চাই আপনার কাছে, আপনারা একটু সহযোগিতা করেন আমার সবাই মিলে। আগেও করছেন দেশ ও প্রবাসী বাবা বাপ ভাইয়েরা, এখনও একটু করেন। আমি এটাই আপনাদের কাছে অনুরোধ করব, এই দুনিয়াত না পান আখেরাতে হইলে পাইবেন। আমার ছেলের একটু সাহায্য করেন।
এত কষ্ট একটা মানুষের জীবনে, আপনারা যারা সামর্থ্যবান আছেন তারা এই ইয়াসিনের পাশে দাঁড়ান। তাইলে Yasin আর ইয়াসিনের মায়ের জীবনটা যে দুর্বিষহ একটা অবস্থায় আছে হ্যান থেকে কিছুটা হইলেও উত্তরণ হইব। আর আপনারাও আল্লাহর কাছে কইতেন পারবেন, হে আল্লাহ, আমি তোমার অসহায় বান্দার পাশে দাঁড়াইছিলাম। ইয়াসিনের নিজস্ব বিকাশ নাম্বারটা স্ক্রিনে দেয়া আছে, আপনারা যারা সহযোগিতা পাঠাইতেন চান তার এই নাম্বারে সহযোগিতা পাঠাইতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।